কোনো বিতর্ক করার সুযোগ নেই। ফিতরা খাদ্যদ্রব্য দিয়েই লাগবে, খাদ্যদ্রব্য ছাড়া ফিতরা বাতিল, বাতিল, বাতিল।
بسم الله الرحمن الرحيم.
মাদ্রাসার মৌলবীর আসলে কি করবো? মৌলবীদেরকে বলে দিবেন যে আব্দুল্লাহ সালাফি এই ফতোয়া দিয়েছে, তার জন্য করছি, লড়াই ওর সাথে করো গা। আসবে আমার কাছে, আসবে আমার কাছে, লড়াই করবো। ওদেরকে দলিল দিতে হবে। বড় মৌলবীর কথা আমরা শুনতে রাজি নই। একটা দলিল কোন আলেমের দেখাবার ক্ষমতা নাই যে ফেতরার মাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কথা বলছি, কিন্তু পরবর্তীতে কে কি করেছে, কোন মৌলবী, কোন মাওলানা, কোন, কোন তাবেঈ কে করেছে, ওসব দলিল নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফেতরা জমা রাখা হয়েছে এবং ঈদের নামাজের পরে বিলি করেছেন, একটা দলিল চাই। সব আগে বিতরণ করেছেন। হ্যাঁ, যে ব্যক্তি বা এই হাদিসের স্পষ্ট কথা, ওমান আদ্দাহা বাদা সালাহ ফাইন্নাহা সাদাকাতুন মিনাস সাদাকাত, যে ব্যক্তি নামাজের পরে ফেতরা পৌঁছাবে সেটা সাধারণ দান হয়ে যাবে, ফেতরা আর হবে না। এই ক্ষতি করবেন না। মোড়ল মাতব্বরদেরকে অনুরোধ, পরের ঈমান আকীদা নিয়ে জীবন নষ্ট করবেন না, পুরোপুরি সম্পূর্ণ পৌঁছে দেন গরিবদের কাছে।
আরেকটা ঘটনা বলেই ফেলি, হাদিস নোট করে এসেছি, সময় শেষ হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর করে ফরজ করেছেন কিসের উপরে? খাদ্যদ্রব্যের উপরে। আপনি এখানে বিতর্ক করার কোনো সুযোগ নেই। যারা টাকা দিয়ে ফিতরা আদায় করবে এরা গ্রাম্য সর্দার মরল আর ভাড়াটি মৌলবীদের উম্মত। আর যারা খাদ্য দিয়ে টাকা, যারা খাদ্য দিয়ে ফিতরা আদায় করবে এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আর যারা টাকা দিয়ে ফিতরা আদায় করবে এটা কোনো নাদবি বক্তার, কোনো অমুক বক্তার, অমুক মৌলবীর এদের উম্মত। আপনি আল্লাহর নবীর উম্মত হবেন নাকি আমার মতো তিন টাকা ভাড়াটি মৌলবীর উম্মত হবেন? বিচার আপনার কাছে, কোনো বিতর্ক করার সুযোগ নেই। ফিতরা খাদ্যদ্রব্য দিয়েই লাগবে, খাদ্যদ্রব্য ছাড়া ফিতরা বাতিল, বাতিল, বাতিল। চ্যালেঞ্জ করা আছে বারো বছর ধরে, কেউ প্রমাণ করতে পারেনি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি এখান থেকে যে মেসেজটা দিতে চাচ্ছি, ফিতরা বন্টন করতে হবে ঈদের নামাজের আগে, ফিতরা বন্টন করতে হবে ঈদের নামাজের আগে। ফিতরা দেবেন নিজে নিজে, কোনো সর্দার মরলের অধিকার নেই ফিতরা আদায় নিজে নেওয়া, জমায়েত করা। যদি আমানতদারিতা থাকে, ইমানদার থাকে, এখনকার সর্দার মরল কতটা ইমানদার আমরা দেখছি, হারিকেল জ্বালিয়ে খুঁজে পাচ্ছি না কত ইমানদার সর্দার মরল। যারা ইমানদার তারা বলবে, বাপু এত ঝামেলা নিব না, কিয়ামতের মাঠে সাপ হয়ে গলায় লটকাবে কবরে, আমার জাহান্নামে যেতে হবে, না নিব না, তোমার ফিতরা তুমি বেটে দাও, নিজের ফিতরা নিজে বেটে দেবেন ঈদে যাওয়ার আগ, এটাই সুন্নাহ। কোন মৌলবি কি বললো কোনো কিছু দেখার নেই। যারা টাকা দিয়ে ফিতরা আদায় করবেন তাদের ফিতরা বাতিল। যদি আপনার দম থাকে পাঁচটা মৌলবি নিয়ে আসবেন, চ্যালেঞ্জ করে রাখলাম, ইউটিউবে আছে, প্রত্যেক জায়গায় ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত পিস টিভির বক্তা সহ যারা বলেছে তারা কেউ ক্ষমতা রাখেনি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সর্বশেষ আরেকটি মাসালা বলে শেষ করে দেব। এই ফিতরার অধিকার মাদ্রাসার নেই, এই ফিতরার অধিকার আমার এবং আপনার মতো।
এই ফিতরার অধিকার আমার মতো হাবিবুল্লাহর নেই। অতএব ফিতরা শুধুমাত্র তাআম্মাতুল লিল মাসাকিন, দরিদ্র মিসকিনদের হক। সময় পেরিয়ে গেছে, ইমাম সাহেব হয়তো রাগান্বিত হয়েছেন, কিচ্ছু করার নেই। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি আপনাকে এখান থেকে লাস্ট মেসেজটি বলতে যাচ্ছি যে আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকেই তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।
الحمد لله رب العالمين.